এই সময় বৌদি Puja Chakraborty.
3 2 1। তারপরে এসে গেছে উজ্জ্বল। কি খাবো বলো তো?
Hi hello hello, skater Ujjwal.
আবার যাই হোক, ওই হলো, তুই তো বলে দিয়েছিস স্কেটার উজ্জ্বল পিঠা, স্কেটার উজ্জ্বল ওর চ্যানেলটার নাম, তোমরা প্লিজ সকলে।
বলো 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 বলো, না না বলো ভালো করে। ইয়েস।
পাখি, তুমি কার কোলে চেপেছো বলো দাদা ভাই?
এদিকে তাকাও,
এদিকে তাকাও পাখি,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এ দেখ,
কার কোলে চেপেছো? পাখি বেড়ু বেড়ু করতে নেবো না, বলো কার কোলে চেপেছো? বলো দাদা ভাই।
বলো দাদা ভাই,
কই তোমার দাদা ভাই কই? দাদা ভাই কই? এখন কথা বলার মুডে নেই, তাই তো?
ধর বাটি ধর।
বলে হ্যাঁ।
আর এই যে এসে কি দিয়ে শুরু করেছে দেখাও,
আর খাবে না তাই
এদিকে উপরে না
কি দিয়ে শুরু করেছো? আরে বাটি দেখাও ওইদিক।
এই কি কর
টাটা পাখি, টাটা, বাই বাই।
ফোনে
বলো হ্যালো, আমি এখন খাবো। কি খাবো বলো তো? পিপসি। এটা এক্সপেক্টেড ছিল না, এটা আমি বলে দিইনি, এটাও নিজেই বলেছে, তাই তো? আমাকে দেখি একটু স্টাইল করে তাকাও পাখি। নেল পালিশ পরবা? আচ্ছা সবাইকে একটু হামি দিয়ে দাও তো পাখি, ওইদিকে ক্যামেরায়, ওইদিকে জিজ্ঞেস করো সবাই খেয়েছো?
উফ, আমি আবার
সবাই খেয়েছো?
দেখাই।
আমি খাবো। তাহলে খেয়ে নি, পরে দেখা হবে। এবার একটু ঘুরি।
আর
এই তুই বলছিস কেন?
ঠিক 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 ঠিক। তোমরা একটা জিনিস দেখেছো, পাখি কত বড় হয়ে গেছে, দেখেছো তোমরা?
বলো মামা বড় না
পাখি অনেকটা বড় হয়ে গেছে। চলো টাটা, পরে দেখা হবে। হাওয়া দাও, কে হাওয়া দেয় মামাকে? কে হাওয়া দেয়? হাওয়া দাও মামাকে, ভালো করে হাওয়া দাও তো। ওইভাবে কে হাওয়া কই?
লেগেছে, আমার লেগেছে কিন্তু।
এ দা এদিক তাকা পাখি, আমার দিকে ডলে দাও, একটা হামি দিয়ে দাও মামাকে, লেগেছে মামার, হামি দাও। এখানে এখন ঝাড়া হচ্ছে কি এগুলো?
ছেঁড়া মুখ।
ছেঁড়া মুগ। এই বাড়িতে সবই আছে। এইগুলোর থেকে বেরোবে তাই তো?
বেরোলো এই যে।
বেরোলো এই যে। এ মা কি দারুণ দেখতে।
হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক কথা। পদ্ম গাছে মানে ফুল ফুটে একদম পুরো ভর্তি হয়ে থাকতো, এত সুন্দর দেখাতো। আমার একদম অনেক বড় অন্যায় হয়ে গেছে তখন ভিডিওগুলো না করা, মানে ভিডিওটা না করা। আসলে my dear ভাই এই পদ্ম গাছের পেছনে এত পরিশ্রম করে ফেলেছে যে সেগুলো স্বচক্ষে দেখতে দেখতেই না আমার দিন চলে গেছে।
আবার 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 ভালো করে আরেকবার নেবো, দাও আবার দাও, আবার আগের মতো হচ্ছে না, ভালো করে। ওইদিকে দাও, ওই দেখো ওই দেখো।
তো আমাদের রান্না খাওয়া কমপ্লিট। আমি সকালেই স্নান করে নিয়েছিলাম বাজার থেকে এসে, আর এখন এই যে এখন আমরা পৌঁছে গেছি আমাদের বাড়ির বলতে পারো এক প্রকার স্বর্গ। হ্যাঁ, এই ঘরটাকে আমরা স্বর্গ বলি, কুঠুরি বলি, যে যে নামে ইচ্ছে ডাকি। তো যাই হোক, দেখো স্বর্গের অবস্থাটা দেখো, মানে বিচ্ছিরি অবস্থা। এখন নিয়ে একটু মানুষ হয়েছেন, আগে এরমই থাকতো, মশারির ওপর জামা কাপড়, জামা কাপড়ের মধ্যে, কি বলবো, জাস্ট কিছু বলার নেই। তো এই যে এখন আমরা সবাই মিলে পাখি বুড়িকে নিয়ে এই ঘরে চলছে আমাদের খুনসুটি। এরপর আমরা বেরোবো বাজারে। তো আমি একটু ও বাড়িতে যাব, তার আগে এ ঘরে সবাই মিলে একটু মজা করে নিচ্ছিলাম। এ ঘরে এখন আমরা সবাই আছি, সবাইকে আমি ক্যামেরার মধ্যে দেখাতে পারিনি।
তো আমরা এখন খাচ্ছি লিচু। হয়ে গেছে, হয়ে গেছে। বান্দর মামা ধরে রাখো, উঠবো না।
মাঝখানে বসে দেবো।
বাই বাই করে দাও। তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন একটু যাচ্ছি অল্প স্বল্প শপিং করতে, আর যাচ্ছি একটু ঘুরতে। তো আমি যাচ্ছি, ভাই যাচ্ছে, আর জামাইবাবু যাচ্ছে, হাজবেন্ড যাচ্ছে। ওরা যাচ্ছে আলাদা গাড়িতে ওদের মতো, আমরা যাচ্ছি আমাদের মতো করে, ঠিক আছে? এবার দেখো পাখি বুড়িকে ওর মামা সেই কুম্ভ মেলা থেকে একটা জামা এনে দিয়েছিল, ফ্রক জামা, ওটা পরাইনি, তো আজকে পরালাম। দেখো ওকে কেমন লাগছে। এসো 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 এসো,
আলোর দিকে মুখ।
এই দেখো, বলো কেমন লাগছে? কেমন লাগছে আমায়? না একটু ঘোরো, একটু ঘোরো, ঘোরো, ঘুরে যাও, ঘোরো। সাব্বাস সাব্বাস সাব্বাস। তো হ্যালো, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আমরা পৌঁছে গেছি। জামাইবাবু, হাজবেন্ড আর পাখি এখনো পৌঁছয়নি, ওরা বোধহয় এত দূর আসবেও না, আমি আর ভাই চলে এসেছি। তো আমি যখন নবদ্বীপে থাকতাম, হাজবেন্ড আমাকে রোজ এরম নিয়ে বেরোতো, তো সেই বেরোনোটা আমি বহুদিন মিস করতাম। এখন তো ভাই আমাকে রোজ নিয়ে বেরোয়। তো যাই হোক, ভীষণ সুন্দর হাওয়া। এখানে একটা ছোটখাটো মন্দিরও আছে, অনেকেই বসে আছে, ঠিক গঙ্গার ঘাটে যেরকম আমি গিয়ে বসে থাকতাম। তো বেশ ভালো লাগছে। আর হ্যাঁ, যেটা হয়তো বাড়ি গিয়ে আর আমার বলতে মনেও থাকবে না, থাক, বাড়ি গিয়েই বলবো। চলো টাটা, একটু হাওয়াটা ফিল করি, একটু ঘুরি। আর মেঘ ঝিলকাচ্ছে, সারাদিন প্রচন্ড গরম দিয়েছে, এখন বৃষ্টিটার মনে হয় প্রয়োজন আছে, কেননা এখন সব জামাই মেয়েই তার শ্বশুর বাড়ি বা বাপের বাড়ি পৌঁছে গেছে, এখন বৃষ্টি আসুক। তো যাই হোক চলো।
ওদিকে আমি আর ভাই গল্প করতে করতেই দেখি ভাইয়েরই একটা ফ্রেন্ড এসে ওকে ডাকছে, তাই ওরা জমিয়ে গল্প করছে আর আমি সুন্দরভাবে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ওই এখনো কি তোর চুল ঠিক হাই করতে পারছিস না?
তারপর ওখান থেকে আমরা সোজা চলে এসেছি আমাদের সব থেকে পছন্দের জায়গা হ্যালোতে।
হ্যালোতে হ্যালো, হ্যালোতে হ্যালো, হ্যালো কর। হ্যাঁ, আমি তুই প্রিপারেশন বল হ্যালো, হ্যালোতে হ্যালো।
এ ভাই লজ্জা পাস না ভাই, বল হ্যালো।
কি মিষ্টি দেখতে নাও,
হ্যাঁ বাড়ি নিয়ে যা,
বলে দেবে সবাই কমেন্টে।
বাড়ি নিয়ে যা, শোকেসে তুলে রাখবা, ধুয়ে মুছে।
3 2 1। তারপরে এসে গেছে উজ্জ্বল।
হাই হ্যালো হাই বৌদি,
চ্যানেলের নামটা বলে দে,
স্কেটার উজ্জ্বল। তো এই সময় বৌদি Puja Chakraborty, এই বৌদি সমীর।
আর কিছু বলবি? আমি আর থাকতে পারছি না।
হ্যাঁ বলবো তো বলে, হ্যাঁ বৌদি বলো।
পিতা তো হ্যালো, কালকে উজ্জ্বল আসেনি হ্যালোতে, আজকে উজ্জ্বল এসেছে। আমরা এখন গেম খেলছি ছেলে।
উজ্জ্বল উজ্জ্বল স্কেটার উজ্জ্বল।
ও যাই হোক, ওই হলো, তুই তো বলে দিয়েছিস স্কেটার উজ্জ্বল।
বলো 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 বলো, না না বলো ভালো করে
তো পিতা স্কেটার উজ্জ্বল ওর চ্যানেলটার নাম।
কিছু বল, কিছু বল।
কিছু বল, আমার blog
Hello, good night.
তীর্থ তীর্থ, হ্যাঁ Second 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 second.
খাবি না, লাস্ট গুটি আমার, বলে দিলাম। Ludo খেলা হচ্ছে, লুডো খেলা হচ্ছে।
আচ্ছা বৌদি প্লিজ গেম কি গেম কি গেম বৌদি?
গেম খেলা হচ্ছে, গেম
Ludo ludo ludo.
ludo
দাদা সৌরভ দা, সৌরভ দা প্লিজ সেকেন্ড.
কি হয়েছে অ্যাকচুয়ালি, সৌরভের ব্রেকআপ হয়ে গিয়েছে আজকে, তো পাচ্ছেন।
Breakup breakup, wow nice, congratulation congratulation.
হ্যাঁ, কেমন করলো ওটা হয়নি।
বলো বলো বলো
কফি আমারটা দেয়নি এখনো,
বলো।
খাবো এখন কফি এনে।
আর হ্যাঁ, এই ভিডিওটা থেকে না আমি সেরকমভাবে মানে হ্যালোর কোনো মুহূর্তগুলোই স্কিপ করিনি, মানে আমি স্কিপ করতে চাইনি, কেটেও দিইনি, কেননা আমি যা ওখানে ঘটেছিল ওই দিন পুরোটাই রাখার চেষ্টা করেছি, কেননা হ্যালো আর বর্তমানে নেই। তো জামাই ষষ্ঠীতেই আমাদের ওখানে লাস্ট ভিডিও ছিল হ্যালোতে, হ্যালো আর বর্তমানে নেই, তো সেই জন্য হ্যালোকে আমরা ভীষণ ভীষণভাবে মিস করি, তাই ওই মুহূর্তগুলোকে আমি পুরোটাই রেখে দেওয়ার চেষ্টা করেছি।
এখন এই যে ইনি দেবেন খেতে, এই যে ঝুম খাবে, খাবি তো? না ধর। তো বাজার থেকে চলে এসেছি, এখন হচ্ছে খুব টায়ার্ড লাগছে শরীর, সারাদিন অনেক কিছু করা হয়েছে, এটা ওটা, শরীর আর দিচ্ছে না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই
আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো এই ছিল হচ্ছে রাতের মেনু, হাঁসের মাংস।
এর মধ্যে
ও বাড়ি থেকে আনা হয়েছে তো তাই এরকমভাবে প্যাক করা আর কি, মানে এরকম বাটিতে বাটিতে আনা, দু জায়গায়, এক জায়গায় ধরেনি, মানে এটাতে ধরেনি তাই এটাতে।
এখন সব চলছে খাওয়ার প্রিপারেশন, এখন খাওয়া দাওয়া হবে আমাদের।
তাই তো ঝুম, টাটা করে দাও।
তো এভাবেই কেটে গেছিলো আমার এবছরের জামাই ষষ্ঠীটা। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, আমার টাইটেল কিন্তু পূজা চক্রবর্তী নয়, পূজা চৌধুরী। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।